আমি ঘুমাবো, এখানে লাইট অন থাকবে।
না, অফ থাকবে।
আমি অন থাকবে বললাম না। ঠিক আছে ঠিক আছে, যা তো যা, তোর সাথে ব্রেকআপ, যা।
ধুর, থাকবো না।
কি রে, রাত 12টার সময় মানুষ পড়াশোনা করে?
রুমমেট থাকলে যা যা সমস্যা।
কি রে, তুই লাইট অফ করলি কেন রে? তুই লাইট অফ করছিস কেন রে? কেন তুই জানিস না আমি লাইট অন ছাড়া ঘুমাতে পারি না?
তুই জানিস না আমি লাইট অন করে ঘুমাতে পারি না?
আর তো লাইট যেন অফ না হয় কিন্তু, বলে দিলাম কিন্তু একবারে।
আর যেন লাইট যেন অন না হয়।
এখানে লাইটটা কিন্তু অন থাকবে কিন্তু, বলে দিলাম কিন্তু একবারে।
কি লাইট কেন অন করলি তুই? লাইট অফ থাকবে মানে অফ থাকবে।
আমি এখানে লাইট অন থাকবে, এখানে লাইট আমি ঘুমাবো, আমি ঘুমাবো, এখানে লাইট অন থাকবে।
না, অফ থাকবে মানে অফ থাকবে। না না, অফ থাকবে।
আমি অন থাকবো বললাম না।
অফ। দৃঢ় থাকে। একে প্রকৌশল কাজে ব্যবহারের জন্য দৃঢ় করার প্রয়োজন হতে পারে। বিভিন্ন মাটি। কিরে, তুই দেখতে পাস না আমি পড়তেছি? মুভিটা অফ কর তাড়াতাড়ি।
কিরে, রাত 12টা একটা সময় মানুষ পড়াশোনা করে? রাত 12টার সময় মানুষ ঘুমায়? বই বই বাদ দিয়ে আমি ঘুমাইতে যা, যা। বেয়াদব, রাত 12টার সময় পড়াশোনা করে মানুষ?
कैसा लगा मेरा मजाक?
ধুর, থাকবো না।
मारो हमको, मारो हमको, जिंदा मत।
লাপা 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 লা রে লাপা লা বন্ধুরে।
কি রে ভাই, তোর সমস্যা কোথায় রে ভাই? আমি কি ঘুমাবো না? সারা রাত তো গান শুনছিস, আমি ঘুমাবো না কি? হ্যাঁ, সারা রাত তো গান শুনছিস তুই।
তো আমি গান শুনবো না তোর জন্য?
কই রে, সে 12টায় গেছিস, এখনো তোর হয় না বাথরুম সারা তোর? হ্যাঁ, তা দেখুন মানুষজন যাবে না বাথরুমে?
আসতেছি আর 2 মিনিট।
কি রে, তোর এখনো 2 মিনিট হয় না তোর রে?
কিরে, কি সমস্যা তোর রে? তোর জন্য কি আমি শান্তি মতো গোসল করতে পারবো না?
আরে তুমি তো বলো তো, তুমি সত্যি করে বলো, তুমি কি আমার সাথে থাকবা নাকি থাকবা না? তুমি কি আমার সাথে থাকতে চাও নাকি থাকতে চাও না?
কিরে, রাত দুপুরে কিসের এত ফোনে কথা রে? হ্যাঁ, শান্তি মতো একটু ঘুমানো যায় না?
ঠিক আছে ঠিক আছে, যা তো যা, তোর সাথে ব্রেকআপ, যা। আজকে থেকে তোর সাথে ব্রেকআপ, যা। হয়েছে তোর, হয়েছে হয়েছে তোর, হয়েছে, এবার তোর ব্রেকআপ করেছি, যা।
আর রুমমেট থাকলে যা যা সুবিধা।
तुम्हें क्या लगता है?
হ্যাঁ এই তো আর কি, তুমি খাওয়া করছো? ও
দেখি দেখি আমি কথা বলি একটু।
এই শোনো তো, ওই যে রিয়া বলে কথা বলবে নাকি তোমার সাথে, কথা বলো তোর সাথে।
হ্যালো। ট্রেনিং ওয়াল হিসেবেও কাজ করে, এটা খাড়া সাপোর্ট হিসেবে কাজ করে।
আমাদের
আমার অনেক বেশি হয়ে যায়, আমারগুলো একটু নেই।
আরে হইছে, এত খাওয়া যায় নাকি?
এই না, আরেকটু আরেকটু
আরে এত খাওয়া যায় নাকি?
না, আরেকটু নাও।
তুই কেন যে এতগুলো ভাত ভাত নিস? আর রুমমেট না থাকলে যা যা সুবিধা।
শান্তি শান্তি। ইয়েস, আজকে অনেকদিন পর আজকে রুমমেট না আছে, চিল হবে, চিল, খালি ঘুম আর ঘুম হবে আজকে, ঘুম আর ঘুম। আজকে লাইট অন করে ঘুমাবো আজকে, কেউ না আজকে কিছু, কেউ কিছু বলার। ইয়েস। আরে হ্যাঁ, ওই রুমমেট থাকে তো, ওই জন্য তো ভিডিও কলে কথা বলা হয় না। এই রুমমেট গেছে, কত শান্তি আজকে, কথা বলতে পারতেছি তোমার সাথে, ঘুমাইতে পারতেছি, আসলে অনেক শান্তি আছে জানো। হুম, হ্যাঁ দেখো, এই যে ওর বিছানা ফাঁকা আছে দেখো। আজকে আমার রুমমেট নাই আজকে, বুঝছো? এই জন্য আজকে ভিডিও কল দিচ্ছি তোমাকে, নাহলে ভিডিও কল দিতে পারতাম। আরে তুমি চিন্তা করো না, আজকে সারা রাত কথা হবে ভিডিও কলে, সমস্যা নাই, তুমি টেনশন নিও না তত, কিচ্ছু হবে না, কেউ শুনবে না আজকে, টেনশন নিও না তুমি, আমি আসছি না, চিল খালি আছে, চিল।
রুমমেটের প্রতি ভালোবাসা।
আরে বলিও না রে, আমার রুমমেট চলে গেছে রে, সাগর চলে গেছে রে। হ্যাঁ দেখো ওর বিছানাটা দেখো, দেখো ওর বিছানাটা দেখো, তুমি দেখো না, এই বিছানাটা পড়ে আছে রে,
कौन है ये लोग? कहां से आते हैं ये?
কি করো বলো দেখি তুমি। ওই নাই, ছেলেটা চলে গেল আজকে, বলে কালকে সকালে বলে আসবে, এতক্ষণ কেমনে থাকবো বেচারা বলো দেখি তুমি। ভালো লাগতেছে না, ভালো লাগতেছে না। আচ্ছা রাখো তো, তুমি ফোন রাখো, তোমার সাথে কথা বলার ইচ্ছা করতেছে না আমার, আমি ওকে ফোন দিয়ে দাঁড়াও। কোন একটি ইউটিউবের ডান বাহুটি বায়ুমণ্ডলের দিকে উন্মুক্ত। ইস সাগর নাই রে, ইস তোর পড়াশোনা ভালো লাগে না, ধ্যাৎ। ফোন দিত। হ্যালো সাগর, কই রে? ভালো লাগে না, মুভি দেখতেও শান্তি নেই।
হ্যালো সাগর। ইস, রুমমেটটা নাই রে, ফোন দিত একটা, কি করতেছে না করতেছে, ফোনও তো দেয় না। Hello Sagar.
Too many trying to see me fall, fishing for my power like they gotta have it all. Try to wrap my head around, but seem to hit a wall. If I really need protection, all I gotta do.